হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো আপনারা কিভাবে খুব সহজে আপনাদের সেটে screen double touch on off অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। কারণ পাওয়ার বটন ওভার টিপ দিলে অনেক সময় নষ্ট হয়ে যায় বা কাজ করে না। এই জন্য স্ক্রিনে ডাবল টাচ করলে আপনারা খুব সহজে আপনাদের পাওয়ার অন অফ করতে পারবেন। তাহলে প্লে স্টোরে এই অ্যাপসটি আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারেন এবং আপনাদের সেটে ইনস্টল করে রাখতে পারেন। প্রথমে আপনারা সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা double touch screen on off লিখবেন। লেখার পর আপনাদের সামনে চলে আসবে। আপনাদের যেই অ্যাপসটি ভালো লাগে আপনারা এটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ডাবল টাচ অন অফ আমি একটি ইনস্টল দিতেছি। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের সেটে double touch on off screen on off সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল বটনটি অন করে রাখুন, তাহলে সুন্দর সুন্দর আরও ভিডিও আপনাদের উপহার দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।